الأبصار والله خلق كل دابة.
রূপম পড়া কই? বারবার কইতাছি, এই তোমার পড়া কই দিছি না আব্দুল্লাহ? সবার সিরিয়াল আইতাছে।
على أمة أجل إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون. يخلق الله ما يشاء إن الله على كل شيء قدير. لقد أنزلنا آيات مبينات.
আল আনা, আলিফের উপর মোটা চিহ্ন, চার আলিফ, আল আনা। কুং গুন্না আছে, এই গুন্না তো এটা পড়ছো না, এটা নিয়ম কারণে লেগে যে দেরি হয়ে যাচ্ছে, আনলে তো তোমার কোরআন শরীফ শেষ হয়ে যাইতো। আর হাজার হাজার নিয়ম এটি পড়া হইব, ওই দুপুর বেলা পড়াই না, তার মধ্যে হইব। পরে পৃষ্ঠা পড়তে দাও। হ্যাঁ সোহানা হতে এক পৃষ্ঠা করে দিবা, যাও এক পৃষ্ঠা করে। হ্যাঁ,
وإذا
এই ফারহান সাহেব আসো, ফারহান আয়ো।
إلى الله
এই ফরহান নিচে আঙ্গুল, নিচে আঙ্গুল, উপরে না নিচে। সুজন সাহেব রাগ কোরআন শরীফ লইয়া সাহেব দাহ।
فريق منهم معرضون.
পরে
وإن يكن لهم الحق يأتوا إليه مذعنين.
হ্যাঁ পরে মামা খালি কথা শোনা যায়। মাহফুজ কি কয়ে দিছি?
مرض
সাইম সাহেব কি অবস্থা?
أم
এই তোমার দুইটা কয়ে দিছি না, ফরহান কি লেগা?
يخافون أن يحيف الله عليهم ورسوله بل أولئك هم الظالمون.
হ্যাঁ পরে
إنما
মাহফুজ এক লাইন পড়তে এতক্ষণ লাগে বেড়া, এক লাইন পড়তে।
المؤمنين إذا دعوا إلى الله ليحكم بينهم أن
এই সাইম সাহেব বইবে কি শয়তানি করতেছো বেটা? ডেলেন ছাড়া বাও, ডেলেন ছাড়া বাও।
وأولئك هم المفلحون. ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون.
হ্যাঁ,
وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجون.
দে এক আলিফ। হ্যাঁ, লায়াখ রুজুন জুন জুন
لا يخرجون.
পরে কুল,
قل لا تقسمون.
এই পড়ার নিচে আঙ্গুল, কুল লা তুকসিমু।
قل لا تقسموا.
মামা পড়ার দিকে মনোযোগ, পারলে 4 পৃষ্ঠা।
إن الله خبير
সুজন সাহেবটা কোরআন শরীফ ঢালেন্ডা পড়ুন লাগে।
بما تعملون.
যাও হুসেন যাও। ফারহান সাহেব।